আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসছি শুটিং করতে। তো এখানেই কিন্তু আমরা প্রতিনিয়ত শুট করে থাকি। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক জায়গা, এই যে অনেক জায়গা আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইটভাটার পাশ দিয়ে। তো পেছনে কিন্তু আছে হচ্ছে চিকনাই নদী। তো এখানে কিন্তু আমরা সবাই বেশিরভাগ শুটগুলো করে থাকি, কারণ এখানে ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার খুব ভালো একটা ক্লিয়ার হয়। তো যার কারণে আমরা এই পরিবেশে আমরা কিন্তু শুট করে থাকি এইসব জায়গা দিয়ে। তো চারপাশে কিন্তু হচ্ছে কি, চারপাশে হচ্ছে বিল। তো দেখতে পাচ্ছেন যে পিছনে বিল, অর্থাৎ মাঠ, সবুজ শ্যামলে কিন্তু ঘেরা বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমরা সবাই শুটিং এর জন্য আসছি, ওখানে কিন্তু শুট অলরেডি চলতেছে গাইস। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখন পেছন ক্যামেরা দিয়ে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি ব্যাক ক্যামেরা চলে যাচ্ছি। তো গাইজ এখন সন্ধ্যা লেগে গেছে। তো দেখতেই পাচ্ছেন চারিপাশের দৃশ্য। তো দেখতে কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে পাশে হচ্ছে লঞ্চ ঘাট, এই পাশে আছে হচ্ছে, পাশে আছে হচ্ছে এই পাশে রেল লাইন, এই পাশে হচ্ছে চিকনাই নদী চলে গেছে। তো দেখতে পাচ্ছেন পরিবেশ। এবং আমরা আছি এখন এই মুহূর্তে ইটভাটা। তো এই ভাটায় কিন্তু আমরা মাঝে মধ্যে শুট করে থাকি, সেটা কিন্তু আমরা করেছি। তো এই যে এখন শুট কিন্তু চলতেছে অলরেডি। তো এখানে কিন্তু দুজন অলরেডি কিন্তু শুট চলছে এবং তারা পরিকল্পনা করতেছে যে কি ধরনের শুটিং তারা করবে, ঠিক আছে। তো জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। আকাশের চিত্রটা আপনাদেরকে আমি দেখাই। এই যে আকাশের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেকটা হাওয়া হাওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন গাইস। তো এই দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে এবং এই ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন যে নাটোরকে বোঝানোর চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু জলাধার আছে। তো জলাধার কিন্তু এটা হচ্ছে কেএসবি ইটভাটার, এই যে ইটভাটার এরিয়া। তো ইটভাটায় কিন্তু এই যে এখানে কাজ করে এগুলা দিয়ে সেগুলো দেখি। এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে কয়লার, কি বলে এখানে কয়লার একটা স্থাপনা আছে, যেটা দিয়ে হচ্ছে কয়লা দিতে হয়। এখানে হচ্ছে সেই বক্স, এই যে এটার মধ্যে কয়লা দিলে পরে আগুনের একটা এই যে ই তৈরি হয়, সেটা কিন্তু এখানে অর্থাৎ ইট পোড়ানোর জন্য কিন্তু এখানে তৈরি করা হয়। যেখানে দেখতে পাচ্ছেন এই গেটের দিক দিয়ে কিন্তু ইট পোড়ানোর জন্য কয়লা দেওয়া হয়। তো এটা হচ্ছে কি বলে আমি জানি না। তো গাইস দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তো আপনারা কিন্তু মাইকের ধ্বনি শুনতে পাচ্ছেন। তো আমি এখন এই সাইডে চলে আসলাম, ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাবো এখন এই যে এই পাশের দৃশ্যগুলো। এই যে এটা হচ্ছে ফাঁকা মাঠ, যে ফাঁকা মাঠ, কারণ অনেকটা এখন সন্ধ্যা যেহেতু সেজন্য চারিপাশের একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব কিন্তু সুন্দর, এবং ওই পাশ দিয়ে নদী গেছে, সেটা কিন্তু আমি আগেই বলেছি। তো আপনাদেরকে আমি স্কয়ার একটু পরিবেশটা দেখাচ্ছি। তো স্কাই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।